পিকচার দেখেন আপনারা। উনি সমাজের ব্যথিত, সমাজের দুঃখে ব্যথিত হইয়া সমাজের মানুষের কাছে আসে আর প্রত্যেককে হাতে ধরে পায়ে ধরে এই কর্মযোগ শিক্ষা দিয়ে থাকেন। কেন? মানুষ উন্নত হোক। তাকে প্রশ্ন করা হয়েছিল যে বাবাজি, তিনি করতেন কি, শুধু নিচু জাতির মধ্যে এটা দিয়ে যেতেন, নিচে অর্থাৎ শূদ্র, মুসি, ডোম, চারাল এদের মধ্যে দিয়ে। তাকে প্রশ্ন করা হলো, বাবাজি হায়ার কাস্টের শিক্ষিত লোকের মধ্যে দিলে তো ওরা আরও উন্নত হইতো, সমাজ আরও উন্নত বলে বলে না, ওরা কি চিরদিনই এই নিচে থাকবে নাকি? আমি ওদের মধ্যে থেকে ব্রাহ্মণ করাবো। এই যে আমরা আজ বড় বড় কথা বলছি, কার কৃপায়? আসুক ব্রাহ্মণের দল, আসুক সে পণ্ডিতের দল, কিসের পাণ্ডিত্য করবে সে? আসুক, আমরা তৈরি আছি। কি প্রশ্ন করবে, কি জানতে চাবে, আমরা তার জন্য প্রস্তুত আছি। আপনারা প্রস্তুত হন। আর করজোরে বলছি, এই কর্মযোগ অনুষ্ঠান করেন। কেন করবেন জানেন? মানুষকে এটা করতেই হবে, আজ না হলেও কাল, কাল না হলে পরশু, এই জন্ম না হলে অপর জন্ম, আপনাকে এটা করতেই হবে। তার কারণ শ্রী ভগবানকে অর্জুন প্রশ্ন করলেন, হে অর্জুন, অর্জুন প্রশ্ন করলেন, হে ভগবান, অথ কেন প্রদত্ত হং পাপং চরতি পুরুষ অনিচ্ছানপি পার্শ্ব বলাদি বিনিয়োজিত। অর্থাৎ অযতি শ্রদ্ধা পেত জগৎ চলিতে মানুষ অপ্রাপ্য যোগ সংসিদ্ধিং কাঙ্গতিং কৃষ্ণতে। বলে হে কৃষ্ণ, এই মানুষ তোমার পরামর্শ মতো কর্মযোগ শুরু করিল, কিন্তু যোগ সিদ্ধিলাভ আগে তার দেহত্যাগ হয়ে গেল, সেই মানুষের কি গতি হবে? শ্রী ভগবান বললেন, পার্থ নামত্র নৈ বেহ বিনাশস্তস্য বিদ্যতে নহি কল্যাণকৃতং কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি প্রাপ্য পুণ্যাকৃতা লোকান্ন সীতা শাশ্বতী সমা সুশীনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট ভিজায়তে অথবা যোগী নামেব কুলে ভবতি ধীমতি ধীমতাম এতদ্দি দুর্লভতরং লোকে জন্ম যদি দৃশ্যম তত্র তং বুদ্ধি সংযম লভতে পর্ব দৈহিকম যততে স তত ভূয় সংসদ কুরুনন্দন। বলে সেই মানুষ ইহলোকে পতিত বা নিন্দিত হবে না সেই যোগী, এবং পরলোকে মানুষ হবে হীন জনি তার প্রাপ্ত হবে না। তার জন্ম হবে কোথায়? যোগীগুণের গৃহে, পণ্ডিত গুণের গৃহে, অথবা সুসীমা শ্রীমান সম্পূর্ণ ব্যক্তিদের গৃহে। হে অর্জুন, এই দৃশ্য জন্ম যোগীদেরই হইয়া থাকে। তাই ওই মহাপুরুষ এ কথা শিখায় দিয়েছে মানুষকে। গীতায় উল্লেখ কথা উল্লেখ আছে। ইহা জানিয়া আপনাদের কর্মযোগেও ব্রতী হওয়া অবশ্য প্রয়োজন। তাই তিনি উদ্বোধন সঙ্গীতে গেয়েছেন, আর মোদের ভয় নাই হয়েছে সহজ উদয়, জেগে ওঠো বিশ্ববাসীগণ। শুধু আমি আর তুমি না, বিশ্ববাসীগণ সবাই জাগো।
এই দেহরূপ ধর্মক্ষেত্রে খুঁজে দেখো ধ্যাননেত্রে হেরিবে বিরাট অগণন। বসি সবে যোগাসনে চিন্তা শক্তি সঞ্চালনে ধরকোষে ইচ্ছা শক্তি মন। হ্যাঁ, মেরুদণ্ড সোজা করি অপলক নেত্র ধরি কর সবে অজপা চিন্তন। মন বায়ু রেখে শ্বাসেতে যোগ করি অপানেতে যাওলের সমান সদন। সমানেতে মন রাখিলে সমজ্ঞান হয় অবহেলে মহাস্থিরে হবে কি দূরে যাবে অশান্তি পবন। ইরা বহে বাম শ্বাসে পিঙ্গলা দক্ষিণে বসে মধ্যেতে সুষমা বর্তমান। ইরা পিঙ্গলা দিয়ে ছেড়ে প্রবেশ করো সুষমা দ্বারে, ভয় করো কিসের কারণ? এই সুষমা হলো ভব নদী, ইচ্ছে সবে পারো যদি মন মাঝিকে ছেড়ো না কখন। বলেন খাপা জীবানন্দ পার হলে পাবে আনন্দ, হারায় না মহেন্দ্রক্ষণ। বিদায় সঙ্গে তিনি তিনি লিখেছেন, সাজো সাজো সবাই সাধন সমরে, হবে যদি সমুত্তীর্ণ এ ভব সরোবরে। কুল কুণ্ডলিনী শক্তি ধর্ম করিলাও, মনমত্ত কজে অধিষ্ঠিত হও, মহামন্ত্রবান করিয়া ধারণ, নাশ নাশ অরাতিরে। ওম তৎসৎ। নমস্কার।